আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। এই যে আমি ঘুম থেকে উঠলাম 4টা 15 মিনিটে ফজরের নামাজ পড়ানোর জন্য। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এর জন্য রেইনকোট গায়ে দিলাম, কারণ ঝড় বৃষ্টি থেকে নিজেকে সুরক্ষিত রাখতে হবে। এরপরে রেডি হয়ে ঘর থেকে আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। এরপরে দেখেন আপনারা রাস্তার কি অবস্থা, অন্ধকার। তো এভাবেই যাচ্ছি অন্ধকারে হেঁটেই, একা একা নীরবে, আর টিপ টিপ বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টিতেই পাগুলো ময়লা হয়ে গেছে। তারপরে উজুখানায় গিয়ে আস্তে করে টেপটা ছেড়ে পাগুলো ধুয়ে নিলাম সুন্দর করে, কারণ মসজিদে প্রবেশ করব, পায়ে কোনো ময়লা রাখা যাবে না। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। চতুর্দিক দিয়ে নীরব, ঠিক আছে? যারা ফজরের নামাজ পড়ে তারাই শুধু এটা অনুভূতিটা বুঝবে। এরপরে বাইরের বারান্দার গেটটা আস্তে করে খুললাম। এবার তালাটা খুলতে হবে। তালা খোলার পর আমি গেটটা খুলব। তো অবশেষে তালা খোলা শেষ, গেটটা খুললাম, ভিতরে প্রবেশ করলাম। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রহমাতিক। এরপরে দেখতেছি লাইট মানে অন্ধকার, তো লাইট সুইচগুলো দিলাম। সুইচগুলো দেওয়ার পর যখন দেখলাম চতুর্দিক দিয়ে তাকাই দেখতেছি যে মসজিদটা অনেক ময়লা হয়ে গেছে। এখন ভাই মসজিদ ঘর তো আল্লাহর ঘর, এখানে তো আর হিংসামি বা কষ্ট নেওয়ার কিছু নেই। তো এরপর আমি নিজেই ঝাড়ু দিতে শুরু করলাম, সুন্দর করে ঝাড়ু দিচ্ছি, কারণ মসজিদ পরিষ্কার করলে আল্লাহ খুশি হয়। এখানে তো আমি কোনো মানুষের কাজ করতেছি না, তাই না? তো অবশেষে আমার মসজিদের কাজ মানে ঝাড়ু দেওয়ার কাজ শেষ হলো। তো আমি এখন ঝাড়ুটা রাখবো, কারণ আজানের সময় হয়ে গেছে। তো আপনারা একটু আজান শুনুন।
لا إله إلا الله.